এসআইআর নিয়ে ভোটচোর নির্বাচন কমিশন, মানে ওই নির্যাতন কমিশনের গালে সপাটে থাপ্পড় মেরেছে। গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে যেভাবে কুক্ষিগত করতে চেয়েছে নরেন্দ্র মোদী এবং বিজেপি, তাদের সরকার, নির্বাচন কমিশন নির্বাচন কমিশনারকে দিয়ে ভোট চুরি করিয়েছে, ছাড়া হবে না তাদের। আজকে সুপ্রিম কোর্ট বললো অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে, আধারকে মান্যতা দিতে হবে। এর মধ্যে দিয়ে পরিষ্কার বলছেন যে স্বৈরাচারী সরকার তার দাঁত নখ বার করে গণতন্ত্রকে হত্যা করতে চায়, মানুষের ভোটাধিকারকে বাদ দিতে চায়, এদেশের গরিব পিছিয়ে পড়া মানুষের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে, সংখ্যালঘুদের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে বিজেপি সরকার। তার উপরে গালের সপাটে থাপ্পড় মেরেছে সুপ্রিম কোর্ট। দুর্দশা, মানুষকে গৃহহীন হতে হয়েছিল, হোটেলে গিয়ে থাকতে হয়েছিল, বহু মানুষ, বহু বাড়ি ক্র্যাক হয়েছে, বিপর্যস্ত, আর্থিক ক্ষতির মানে সম্মুখে পড়েছে। কংগ্রেস প্রতিদিন আন্দোলন করেছে, প্রতিদিন ওখানে ওই অঞ্চলে। আমরা বহুবার চিঠি লিখেছি, মানুষের সাথে থেকেছি। কিন্তু আজকে দেখুন উদ্বোধনের সময় তাদের কথা একবারও বলা হলো না, ভুলে গেছে। মানুষের দুর্দশা দুর্দশা দুঃখ বেদনা এটা বিজেপির কাছে প্রাধান্য পায় না। প্রাধান্য পায় কি? ম্যানেজমেন্ট। প্রাধান্য পায় কি? কি করে ভোট নিতে হবে, কি করে মানুষের কাছে গিয়ে উদ্বোধন করতে হবে, ঝাঁক চাক জমক লাইট, ভোট দাও, ক্রেডিট শেয়ার করবো, শুধু ক্রেডিট নাও, ক্রেডিট। কিন্তু মানুষের কথা ভুলে গেল। একশো তিরিশ নম্বর সংবিধান সংশোধনী করে, যদিও সেটা হবে না, ওরা জানে, বিজেপি জানে এই সংশোধনীটা হবে না, তবুও কান খুশ করা কথাবার্তা বলছে। আসলে একটা ফ্যাসিস্ট সরকার, একটা ভোট চোরের সরকার, একটা ভোট চুরি করেছে, সেটার থেকে দৃষ্টি ঘোরাতে চাইছে। তাই পার্লামেন্টে ওই সব বলে একশো তিরিশ নম্বর সংশোধনী এনে বিল পাস করতে চাইছে। কিন্তু আসলে যে বিজেপির ওয়াশিং মেশিনে যে সমস্ত টেন্টেড লোকেরা যাবে, অপরাধীরা যাবে, যে সমস্ত দুর্নীতিগ্রস্তরা যাবে, সব সাফ হয়ে যাবে, কেউ থাকবে না, সব সাফ। ফ্যাসিস্ট সরকার দখল করতে চায়, গণতন্ত্র হত্যা করতে চায়। ফ্যাসিস্ট সরকার সবটা রাখবে, বিরোধী শূন্য করো, বিরোধী থাকবে না, ডিসেন্টিং ভয়েস থাকবে না। ফলে পার্লামেন্টটা শুধু আমরাই চালাবো। আর পার্লামেন্ট ব্যবস্থাটাই তুলে দেয় কিনা সেটা আগামী দিন বলবে। আসলে পালাতে চাইছি, পালাতে চাইছি, সেই জন্য এসআইআর এর ইস্যুতে ধামাচাপা দিতে এইসব সংশোধনী নিয়ে মানুষের মন ঘোরাতে চাইছে। পারবেন না নরেন্দ্র মোদী সরকার। এটা হচ্ছে ওই কাকের বাসায় কোকিলের ডিম পাড়ার মতো আর কি। কাজ করে কেউ আর নাম কেনে কেউ। ইউপিএ আমলের যত প্রকল্প দেখবেন সব নাম পরিবর্তন করে বিজেপি নতুন নামে নিয়ে আসছে। ঠিক পশ্চিমবঙ্গ তাই, তৃণমূল কংগ্রেস ধার করা চুরি করা প্রকল্প নাম বদলে নতুন নামে চালায়। কিন্তু এই মেট্রো রেল প্রকল্পের ইতিহাস কংগ্রেস সরকার, তৈরি কংগ্রেস সরকার। শুধু পোস্টারটা এখন bjp নরেন্দ্র মোদীর পোস্টার ছাপবে, আর কিছুটা কৃতিত্ব তদানীন্তন মন্ত্রী তিনি নেওয়ার চেষ্টা করবেন, রেলমন্ত্রী। ফলে এইসব চলবে। কৃতিত্ব নেওয়ার, কৃতিত্বের লড়াই কে কত মাইলেজ নিতে পারে, মার্কেটিং করতে পারে, সেটা কিন্তু চলতেই থাকে। কিন্তু আসল যারা প্রকল্পটা করলো, এই মেট্রো রেলের ভিত্তিপ্রস্তর স্থাপনও শুরু হয়েছিল কংগ্রেসের সময়, এটা ভারতবর্ষের মানুষ জানেন। ফলে ইতিহাস ভুলিয়ে দেওয়ার এরা যতই চেষ্টা করুক তাতে কোনো লাভ হবে না।